আরিফা জান্নাত। হুজুর, এই রোগীটা এখন সুস্থ থাকবে আশা করা যায়? জি হুজুর। হুজুর কি বলে? আমি সে হুজুর কি বলে? হুজুর জি বলছে? তা তুমি বলবা না সাথে সাথে যে হুজুর জি বলছে? আমি হুজুর, আপনারা আসছেন সম্মানী জিন, আপনাদের জন্য সম্মানী রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলার তরফ থেকে আশা করি ইনশাল্লাহ হবে। আপনারা সবাই সম্মানী সবার ভিতর বসেন। ইয়া রাজ্জাক, উত্তম রিজিকের ফয়সালা করেন সম্মানী জিনদের জন্য। ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, সম্মানী জিনদের জন্য সম্মানী রিজিকের ব্যবস্থা করা হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দুপুর বেলায় ভরপুর খাবারের ব্যবস্থা করা হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো হুজুরদের সামনে খাবার গেছে? হ্যাঁ, খাবার যায় নাই। আল্লাহ, এরা যদি সম্মানের জিন হয়ে থাকে তাদের জন্য সম্মানী রিজিকের ব্যবস্থা করেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। খাবার গেছে সবার সামনে। আল্লাহ, এরা যদি খারাপ জিন হয়ে থাকে এদেরকে খাঁচায় বন্দি করেন। ফাতা ফালে দেখারা খাঁচা বন্দি হয়ে গেছে। কি বাটপারি করস রে বেড়া, তোরা বাটপারি করস কি লিখায়? আল্লাহ আপনি কোরআনের উপর পারবেন, এটি আমার বিশ্বাস। যা আল্লাহ ওয়াজাকাল বাতিল ইন্নাল বাতিল কানা জাহুকা। তাদের সমস্ত চক্রান্তগুলো ধ্বংস করে দেন, সমস্ত চক্রান্তগুলো ধ্বংস করে দেন, তাদের জাদু ক্ষমতাগুলো সব ধ্বংস করে দেন। ফালাম্মাল কলাম মুসামা জিতুম বিসিরিন আম আবরাম সবগুলো আগুন জ্বালাই দেন। ওয়ামাকার ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। কুল্লু মান আলাইহা ফান ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সবগুলো ধ্বংস করে দেন। সবগুলো শরীরের ভিতরে আগুন জ্বলে গেছে। বাটপারি করস বেটা কোরআনের লাগে। আল্লাহ আপনি উত্তম সাহায্য করে, আল্লাহ আপনি উত্তম সাহায্য করে। আপনার সব ক্ষমতা, আপনার সব ক্ষমতা, আপনার ক্ষমতার উপর কিছু নেই আল্লাহ, আপনার ক্ষমতার উপর কিছু নাই। ওদের সমস্ত চক্রান্ত ক্ষমতাগুলো সব ধ্বংস করে দেন। বাইরে থেকে কোনো সহযোগিতা কেউ পারবে না কোনো রকম। আল্লাহ উত্তম সাহায্য করে। বারাকাতুল্লাহ। অকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সমস্ত রাস্তাগুলি শয়তানের বন্ধ।
তারা কি কান্নাকাটি করতেছে? আগুনের ভিতরে পড়ে কি করতেছে? হতাশ, পেরেশান, কান্নাকাটি করে না কেউ? কান্দে না?
না।
কান্দে না? আল্লাহ তাদের সমস্ত জাদুর চক্রগুলি সব ধ্বংস করে তাদেরকে আগুনের পরিপূর্ণ স্বাদ এবং চিৎকার রোগীকে শোনার তৌফিক দান করেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আগুনের বেরি শিকল দিয়ে বান্ধা হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। হাইয়া আলাস সালাহ, সবগুলো আগুন জ্বলতেছে। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। আমার সম্মানের জিনেরা কোথায় আছেন? আপনারা অত দূরত্ব আসেন তো, অত দূরত্ব আসেন, চূড়ামন চূড়ামন চলে আসেন সবাই। আনিস মিয়ার ঘরের ভিতরে বসে আমি একটা রুগী দেখতেছি, অত দূরত্ব চলে আসেন রুগীর চোখের সামনে। সকল মুমিন জিন্না চলে আসেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সরোয়ার হুজুর যারা কাজ করেন, আমার আমার সাথে যারা কাজ করেন, আবু বকর হুজুর সাথে যারা কাজ করেন, সকল মুমিন জিন্না চলে আসেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো তো অনেকগুলো হুজুর আসছে। হ্যাঁ আসছে হুজুর। এই কতগুলা জিন জ্বলতেছে দেখেন তো হুজুর, এগুলো সব খারাপ। জি হুজুর, সবগুলা খারাপ, সবগুলাকে জবাই দিয়ে ফেলান। হুজুরা জবাই দিতেছে, সব জবাই দিয়ে ফেলান। সবগুলো জবাই হয়ে গেছে।
হ্যাঁ।
কতজন হুজুরের বসা আছে?
দশ।
দশজন মোটে, দশজন।
হুম।
আল্লাহ এরা খারাপ হলে এদেরকেও খাঁচা বন্দি করেন। ফতাফট।
তারা খাঁচা বন্দী হয়েছে। আল্লাহ যদি সম্মানের জিন না হয়, যদি ছলছাতুরি করে তাদের সমস্ত শরীরটাকে কালো বানাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহি ফান। তাদের পোশাক কি কালা হয়ে গেছে?
না।
সাদা? দশজন, দশজন থাকবে কেন? আমার সাথে যারা কাজ করেন সকল মমিন জিনদের আসেন, সকল মমিন জিনদের আসেন। আমার সাথে যারা কাজ করেন সকল মমিন জিনদের চলে আসেন। সকল মমিন জিনদের স্মরণ করছি, যে যে কাজের ভিতরে আছেন সকলে কাজ, বিশেষ জরুরি কাজ না থাকলে সবাই চলে আসেন। আব্দুর রহমান সাহেব, আপনার বাহিনী সকলকে ডাক দেন, সবাইকে নিয়ে চলে আসেন একটু, সবাই চলে আসেন, সকল মমিনরা চলে আসেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইয়া আল্লাহ প্রথম সাহায্য করি। আমার সাথে সরোয়ার হুজুরের সাথে, আবু বকর হুজুরের সাথে যারা কাজ করে সব মুমিন জিনদেরকে স্মরণ করছি, সবাই চলে আসুক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো অনেকগুলো হুজুর আসছে, এই দশজনই। আমি সব হুজুর, এই আপনারা সবাই মমিন জিন, সম্মানী জিন। হুজুর কি বলছে? বলছে জি। আল্লাহ তারা যদি মমিন জিন হয়ে থাকে তাদের রিজিকের ব্যবস্থা করেন। ইয়া রাজ্জাক। তাদের সামনে খাবার গেছে, বিসমিল্লাহ বলে খান হুজুর সবাই, বিসমিল্লাহ বলে খাইছে। হুজুরদের খাওয়া শেষ হয়েছে। হুজুর, এই এই রুগীটার সাথে আরও কোনো খারাপ জিন আছে কিনা, থাকলে তাদেরকে ধরে নিয়ে আসেন এবং সবগুলোকে জবে করতে হবে। আপনাদের বাহিনীর আরও কিছু লাগলে ডাক দিতে হবে। আপনাদের সাথে আরও কোনো লোক লাগ, আরও জিন লাগবে না আপনারা পারবেন? কি বলে? কিছু বলে না? আল্লাহ আপনার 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 কালামের সাথে যদি ষড়যন্ত্র করে থাকে, এরা যদি খারাপ জিন হয়ে থাকে, তাদের সকলকে আল্লাহ সকলকে বন্দী করে দেন।
দেখো সবাই কি বন্দী হয়ে গেছে? হুজুরা বসা আছে?
হুম।
আর যারা বন্দি আছে তাদের অবস্থা কি? তারা কান্নাকাটি করে? হুজুর এরা খারাপ জিন সব, এদেরকে কি করা যায় হুজুর? হুজুর কি বলে? মেরে ফেলতে বলে? হুজুর মারার ক্ষমতা আমাদের হাতে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে ইনশাআল্লাহ মারা যাবে। আপনারা সবাই মিলে জবাই দিয়ে ফেলান। হুজুরদের হাতে চাকু আছে? হুজুর সবাই চাকু দিয়ে জবাই দিয়ে ফেলান। বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলো জবাই দিয়ে ফেলান। কুল্লু মান আলাইহা ফান। সব টুকরো টুকরো ফেলাইছে হুজুর। এগুলো সব হিন্দু খারাপ হুজুর, সবগুলো জ্বালাই দেন। সব পুরো ছাই হয়ে যাইতেছে। হ্যাঁ, স্পষ্ট দেখতেছো তুমি? আপনি জিজ্ঞাসা করেন, তুমি যা দেখো স্পষ্ট দেখো, জিজ্ঞাসা করেন।
তুমি যে দেখো স্পষ্ট দেখো।
হুজুরের বসা আছে সবাই? হুজুরা
তুমি যে দেখো হে কব।
আমি যা জিজ্ঞাসা করি তুমি হুজুরের কাছে জিজ্ঞাসা করো। হুজুর আমার সাথে আরো কোনো খারাপ জিন আছে?
ক
বসে নাই?
না।
শুক্রিয়া বলো, আলহামদুলিল্লাহ। হুজুর পরবর্তীতে এদের আত্মীয় স্বজন কেউ এসে ডিস্টার্ব করতে পারে এরকম আছে?
হ্যাঁ।
হুজুর কি বলে?
না।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। হুজুর এখন রোগীটা আশা করা যায় সুস্থ থাকবে? বাচ্চাটা বিছনায় প্রস্রাব করতো, এদের কারণে হইতো হুজুর? হুজুর কি বলে? হ্যাঁ, কিছু বলে না? হুজুর পড়াশোনায় ব্রেন শক্তি একটু কম, হুজুর এদের কারণে হয়তো?
কি কয় হে কও তুমি?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ।
হুজুর একটু বাচ্চারা যেন দোয়া করেন যেন পড়াশোনা ঠিক মতো করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে ইনশাল্লাহ আপনাদের সম্মান ইজ্জত আল্লাহ তাআলা আরো বাড়াই দেবে, দোয়া করি। হুজুর এখানে আরেকটা রোগী আসছে, একটু মেহরবানি করে দেখবেন। কি নাম আর?
বল সুন্দর করে বলো।
কি নাম তোমার?
নূর।
হ্যাঁ, নূর।
নূর। না দিয়ে একটা নূর বলে শুনি।
নাদিয়া আক্তার নূর। হুজুর একটা সাদা জামা গায়ে দেওয়া একটা মেয়ে এখানে বসা আছে, বয়স কত? বারো না তেরো? বেশ, তেরো বছর। তেরো বছর হুজুর পাওয়া গেছে? আপনার নাম কি বলেন?
রহিমা।
রহিমার মেয়ে নূর। হুজুর পাওয়া গেছে? বামাত বরাবর পাইছে হুজুররা?
কি কয় তুমি হে কও।
হুজুররা পাইছে রুগীটা?
তো বলবা তো, যা বলে হুজুররা তাই বলবা।
তুমি ওখানে যা কয় তুমি হে কবা।
হুজুর এই রুগীটার সাথে কোনো খারাপ জিন আছে মনে হয়, অবশ্যই দেখেন একটু মেহরবানি করে কি কি সমস্যা আছে আল্লাহ স্পষ্ট করে দেন, আল্লাহ উত্তম সাহায্য করে। যদি খারাপ জিন থাকে তাদেরকে ধরে বেঁধে অপমান অপদস্থ অবস্থায় রুগীর চোখের সামনে হাজির করেন।
কইতে কই বাবা কিছু কিনা দেয় না,
আমার কথা কেন তুমি যাবা অত যাও, নাহলে মনে পাইতো দোকানে
বাবা কিছু কিনা দেয় না।
কয়জন ধরে নিয়ে আসছে হুজুররা?
মানে কি দাও তুমি হে কও,
চারজন,
চারজন। ওর সাথে হুজুর চারজনই আছে নূরের সাথে?
কি কয়
জি হুজুর,
দুজন,
দুইজন আছে নূরের সাথে, আর দুজন কি এক বন্ধু সহযোগিতায় থাকে এরা?
কি কয় জান না,
হ্যাঁ, তো এই চারজন চারজন ধরে আনলেন হুজুর, চারজন কিসের জন্য?
না
বাপ মা সহকারে নিয়ে আসছেন না কেরা আত্মীয় স্বজন না বন্ধু বান্ধব? দুইজন থাকে ওর সাথে বলে নূরের সাথে নাকি? তা দুইজনের সাথে চারজন আসছেন এখন, তা দুইজন নিয়ে আসছেন ধরে। ওরা পুরুষ দুটোটা হুজুর, ওদেরকে কেউ পাঠাইছে না একা একা আসছে? জিজ্ঞাসা করেন ওদেরকে, তোরা পাঠাইছে কেউ? একা একা আসছে? কিসের জন্য আসছে হুজুর জিজ্ঞাসা করেন, কিসের জন্য আসছে? কিছু বলে না হুজুর? কি করা যায় এদেরকে? এরা খারাপ না ভালো?
কি কয়?
কি করা যায় হুজুর এদেরকে? হুজুর কি করা যায় এদেরকে?
কিছু না।
কিছু বলে না। আল্লাহ আপনার কোরআনের উপর সোপর্দ করে দিলাম, এরা যদি খারাপ হয়ে থাকে, এরা যদি তওবা না করে কোনো রকমের, আপনার কোরআনের ফয়সালা যেটা সেই ফয়সালার উপর আপনি সোপর্দ করে দিলাম। এরা যদি শুধু মানুষকে কষ্ট দিয়ে থাকে তাহলে তাদের শরীরের ভিতরে আগুন জ্বালায় দেন। ওদের শরীরের ভিতরে আগুন জ্বলছে, পুরো পুরো ছাই হয়ে যাবে, ছাই হয়ে যাবে, ছাই হয়ে যাবে, ছাই হয়ে যাবে।
আগুন জ্বলে ছাই হয়ে গেছে, পুড়ে গেছে ছাই হইয়া।
হুম।
হুজুর নূরের সাথে আর কোনো সমস্যা আছে? কোনো জাদুটনা আছে কিনা একটু মেহরবানি করে দেখবেন। সমস্ত শরীরে একটু চেক আপ দেন। চেক আপ দিতে আছে হুজুররা? নাই কিছু, শুধু জিনিস ছিল দুইটা হুজুর।
হুম।
এখন থেকে ঠিকঠাক মতো চলবে, রাগ টাগ কমবে। রাতে ঘুমের ভিতরে ভয়ানক স্বপ্ন দেখতো, লাফাই উঠতো, মাথা ব্যথা থাকতো প্রায় সময়, জিত করলে অতিরিক্ত জিত করতো, এগুলো সব কন্ট্রোল হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায় হুজুর।
কিছু বলে না।
হুজুর কিছু কন্যা তার মানে তো একটু আমার দ্বারা একটু কঠিন লাগতেছে না। রোগীর কোনো সমস্যা আছে? রোগী কি নাপাক এখনো? রোগীর তো কাপড় চোপড় ধুয়ে নিয়ে আসতে বলছিলাম হুজুর। শুনতে পাবে না কেন আপনাদের কথা? অবশ্যই শুনতে পাওয়ার তো কথা। আল্লাহ নূরের সাথে আর কোনো সমস্যা আছে হুজুর? দুইটা জিনি পাওয়া গেছে শুধু হুজুর। রোগী এখন আশা করা যায় নূর পরিপূর্ণ ক্লিয়ার থাকবে? হুজুর এই রোগীটার কি অবস্থা এখন? পুরোপুরি ক্লিয়ার থাকবে, সুস্থ থাকবে?
হুম।
এখন থেকে বাচ্চা বাচ্চাটা আর প্রসাব করে বিছনায়? হ্যাঁ হ্যাঁ, কিছু বলে নাই হুজুর?
কিছু বলে না। কিছু বলে নাই।
কোনো ঘাবলা আছে এখনো? আল্লাহ, এরা যদি আমার মমিন জিন না হয়ে থাকে, এরা যদি ছদ্মবেশ নিয়ে থাকে, তাহলে তাদেরকে খাঁচায় বন্দি করে দেন। ফাতাফ সালাম। সব ক্ষমতা ওদের ধ্বংস করে ওদেরকে খাঁচায় বন্দি করেন। ফাতাফ খারাপ জিন হইলে খাঁচায় বন্দি হয়ে গেছে, ভালো জিন হইলে স্পষ্ট কথা শুনতে পাবে। আল্লাহ উত্তম সাহায্যকারী। ওরা খাঁচায় বন্দি হয়েছে।
হুম।
হুম, কয়জন?
হ্যাঁ।
দশজন।
আচ্ছা।
তুমি যা দেখতেছো স্পষ্ট দেখতেছ?
হুম।
আর পাঁচজন কোথায় আছে?
বসা।
বসা। আল্লাহ, এরাও খারাপ হবে আশা করা যায়। এরা যদি খারাপ হয় এদেরকে সমস্ত চক্রান্তগুলো ধ্বংস করে দেন। আল্লাহ আপনি সাহায্য করেন, কোরআনের জয় হবে আল্লাহ, কোরআনের জয় হবে, কোরআনের জয়। জয় আল হক ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিল কানা যাহুকা। খারাপ জিন হলে ওদেরকে খাঁচায় বন্দি করে দেন। খাঁচা বন্দি হয়ে গেছে, পাঁচজন বসা আছে এখনো।
হুম।
পাঁচজন শুধু খাঁচা বন্দি হয়েছে ওই দশজন থেকে।
হুম।
ইয়া আল্লাহ, যত বড় ওরা চক্রান্তকারী হোক, ওরা যত বড় ষড়যন্ত্রকারী হোক, ওরা যত বড় শক্তিশালী হোক, আপনার কোরআনের উপর শক্তিশালী নয়, আপনার একটা আয়াতের সমতুল্য তারা নয়। আল্লাহ আমার সাহায্য করার জন্য আপনি যথেষ্ট।
বন্দি করে দেন তাদেরকে আল্লাহ উত্তম সাহায্য করে। খারাপ হলে তারা কি বসে আছে?
হুম।
পাঁচজন বন্দি হয়ে গেছে।
হ্যাঁ।
এরা খারাপ, এরা খারাপ।
হ্যাঁ।
এই যারা বসা আছেন পাঁচজন, আপনারা কি মুসলমান? আপনারা মুসলমান, মুসলিম? আপনাদের সাথে আমার মোমেন জিনদেরকে স্মরণ করছি, তারা আসতে পারতেছে না কেন? আপনারা অবশ্যই কোনো সমস্যা আছে, কেন ত্রুটি আছে, আপনারা অবশ্যই হয়তো খারাপ হবেন। খারাপ না ভালো?
ভালো।
আপনারা ভালো? তাই এই পাঁচজনকে জ্বালাই দেন, যে পাঁচজন খাঁচায় বন্দী হয়েছে তাদেরকে জ্বালাই দেন। যেই পাঁচজন খাঁচার ভিতরে ছিল তারা জ্বলে গেছে, পুড়ে যাইতেছে, ছাই হয়ে যাইতেছে।
হুম। হ্যাঁ।
যারা আগে জ্বলছে তারা কি জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে? ছাইগুলো পড়ে আছে, দেখতেছো তুমি স্পষ্ট।
হুম।
নূরের সাথে যে দুজন আনা হয়েছে সে দুজন পুরো ছাই হয়ে গেছে।
হ্যাঁ।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা যদি মোমিন জিন হয়ে থাকেন আমার মোমিন জিনদেরকে আসতে অবশ্যই সাহায্য করবেন। আল্লাহ আপনি উত্তম সাহায্যকারী। আমার সাথে যে সমস্ত মোমিন জিনদের কাজ করে সকল মোমিন জিনদেরকে স্মরণ করছি। অতি দ্রুত, অতি দ্রুত শায়েস্তাবাদ চূড়ামন আমার মসজিদের পাশেই এখানে আয়সার ঘরের ভিতরে আর ডাকছি, আপনারা সবাই চলে আসেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সরোয়ার হুজুর যারা কাজ করেন, আবু বকর হুজুর সাথে যারা কাজ করেন, আমার সাথে যারা কাজ করেন, যারা সবাই চলে আসেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো অনেক বড় বাহিনী আসছে। হ্যাঁ, অন্য কোনো হুজুর আসে নাই?
না।
অন্য কোনো হুজুর আসে নাই?
না।
তার মানে তোরাও খারাপ। এই তোরা পাঁচজন কি খারাপ নাকি? পাঁচজন খারাপ? ভালো?
হুম।
মুসলমান? মুসলমান কালেমা পড়ে শোনো, পড়তে আছে কালেমা?
হুম।
সবাই মাথায় পাগড়ি আছে, টুপি আছে?
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহরা ছদ্মবেশ ধরলে তাদেরকেও আপনি পোশাকগুলি সাদা বানাই দিবেন। হক বাতিলের পার্থক্য করে দেন। যারা ইমানদার তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, যাদের হয় ইমান নাই তাদের পোশাকগুলি ধ্বংস করে লাল কালো বানাই দেন। পোশাক কয়জনের কালো হয়েছে?
জানা।
পাঁচজন ভালো, শুক্রিয়া। আপনারা ভালো হলে পাঁচজন, আপনারা আমার মমিনজিনদের আসতে সহযোগিতা করেন। তারা কি বলে? আশা লাগবে না তাই বলে, এরকম কিছু বলে?
তা আসতে পারতেছে না কেন? কোনো বাধা আছে? কোনো বাধা বাধা বিন্দু করা আছে? আপনাদের কোনো রাস্তাঘাটে তাবুস্তিবার করা আছে? সম্মানী জিনটা আমরা আসতে পারতেছে না কেন? হ্যাঁ, কিছু বলে না।
ছয়
আল্লাহ, সাজ্জাদ সাহেব, সাদিম সাহেব, আলমনি মা, বরিশালে যত মমিন জিন আমার সাথে কাজ করেন, সকল মমিন জিনদেরকে স্মরণ করছে। সবাই আসেন তো, বিসমিল্লাহ আল্লাহ করে আমার সাহায্য।
ওইটা আটটা আটটা।
অন্য কোনো হুজুর আসছে? কতজন হুজুর আসছে? অনেক। কয়জন আসছে? দশ বারো জন?
চারটা।
চারজন? চারজন দশজন কেন? কে আমার সাথে যারা কাজ করেন সকল মমিন জিনরা চলে আসেন। আমার সাথে যত মমিন জিনরা কাজ করেন সকল মমিন জিনরা চলে আসেন। সরোয়ার হুজুরের সাথে যারা কাজ করেন, আবু বকর হুজুরের সাথে যারা কাজ করেন, আমার সাথে যারা কাজ করেন, আব্দুর রহমান সাহেব আপনার বাহিনী নিয়ে অত দূরত্ব চলে আসেন তো। এখানে এখানে শয়তানের কিছু আড্ডা চলছে এবং কিছু খারাপ জিন আছে, কিছু জাদুকর জিন আছে। এদেরকে রিকভার করেছি, কিছু কিছু হয়তো বা বাকি এখনো আছে। সকলকে রিকভার করে আপনারা সকলকে ধরে নিয়ে আসেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ আপনি উত্তম সাহায্য করে আমার সাথে যত মমিন জিনদের কাজ করে আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে আল্লাহ সকল মমিন জিনদেরকে হাজির করে দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ আপনি উত্তম সাহায্য করে, বিশ্বাস সব চলে আসছে। দেখো এবার অনেক হুজুর আসছে, বলো আলহামদুলিল্লাহ।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অনেক হুজুর আসছে না?
হ্যাঁ।
জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি হুজুর আমাদেরকে একটু হাত জায়গায় দেখান। একজন হুজুর হাত জাগাইছে।
হ্যাঁ।
হুজুর যতগুলো খারাপ জিন আছে সাথে সাথে এখনই অ্যাটাক করে দেন, সবগুলোকে ধরে ফেলান। বিসমিল্লাহ আল্লাহু আকবার। হুজুররা সব ধরে খাঁচা ঢুকাইতেছে। হ্যাঁ, হুজুররা কি সব বসছে?
না। হুম।
সমস্ত মোমিন জিনদের বসা তৌফিক দান করেন। অনেকজন না দুই চারজন?
অনেক।
অনেকজন হুজুর আসছে।
হুম।
হুজুর এই এই রোগীটার সাথে পাঁচটা আমরা ভালো জিন পরে পরিচয় দিয়েছে, তারা কি আসলে ভালো? আমি সে হুজুর কি বলে?
ভালো।
ভালো বলছে? শুক্রিয়া হুজুর। ঠিক আছে, আপনার দলের অন্তর্ভুক্ত করে নেবেন এবং এদেরকে আপনার কাছাকাছি রাখবেন, এক সপ্তাহ তালিম তরবিয়তের সাথে রাখবেন, যাতে কোনো রকম কোনো মানুষকে কোনো রকম কষ্ট না দেয়। ঠিক আছে হুজুর। আর এই বাচ্চাটার কোনো সমস্যা স্যার?
হুজুর এই বাচ্চাটার আর কোনো সমস্যা আছে?
না।
হুম, না বলছে কোনো জাদুটনা কুফুরি কিছু নাই?
না।
হুজুর আমি সে হুজুর এইখানে নূর নামে একটা মেয়ে দেখছিল এখানে, যে এর সাথে যারা জিন আছে তারা, এই এই বাচ্চাটার সাথে দুইটা জিন পাওয়া গেছিল, ওর সাথে আর কেউ কিছু আছে? ওরা দুজন কি মারা গেছে যে দুজন ছিল?
হুম। হ্যাঁ।
এখন ওই নূর পরিপূর্ণ ক্লিয়ার সুস্থ থাকবে আশা করা যায়?
হুম।
শুক্রিয়া হুজুর। আমাদের বাসা বাড়ির কি খবর একটু মেহরবানি করে একটু চক্কর দিয়ে আসবেন। আমার মেয়েটার কোনো সমস্যা আছে কিনা, কোনো জিনের কোনো ডিস্টার্ব আছে কিনা, কোনো জাদুটনা আছে কিনা একটু দেখেন ভালো করে। আল্লাহ উত্তম সাহায্য করে। মানুষের ক্ষতি, জিনের ক্ষতি, যা কিছু আমার ঘরের ভিতর আছে, আমার সদস্যের ভিতরে আছে, সব স্পষ্ট মোমিন জিনদের দেখাই দেন এবং হাতের মুঠা ধরাই দেন। বিসমিল্লাহ। হুজুরা কিছু নিয়ে আসছে, কিছু পায় নাই, সব ক্লিন আছে।
না।
হুজুর আপনারা সম্মানিত জিনরা যারা আসছেন শেষে এবং শুরুতে সকলের জন্য আল্লাহ উত্তম রিজিকের ফয়সালা করেন। সকলের সামনে খাবার গেছে, বিসমিল্লাহ বলে খান হুজুর।
হুম।
তো সবাই খাইতেছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
খাওয়া শেষ হইলে বললো, খাওয়া শেষ হয়েছে,
হুম।
ওখানে জগ গ্লাস আছে,
হ্যাঁ।
যারা পান খান আল্লাহ উত্তম রিজিকের ফয়সালা করেন, উত্তম পানের ব্যবস্থা করেন। যারা পান খায় পান গেছে হাতে। হুজুর আপনাদের অসংখ্য মোবারকবাদ কষ্ট করে আসার জন্য। আর আমার কিছু রোগী আছে লিস্টের ভিতরে, সেগুলো দেখতে চাইছিলাম, এখন দেখবো না, যেহেতু দুপুরবেলা আপনাদেরও ব্যস্ততা আছে, আমাদের খাওয়া দাওয়া আছে, ব্যস্ততা আছে, রোগীটা অনেক দূর থেকে আসছে। যদি বাচ্চারা জন্য একটু দোয়া করেন হুজুর। ওদের যে পাঁচজন জিন আমাদের কাছে মমিন জিন পরিচয় দিছে, এই পাঁচজন জিনকে আপনারা একটু আলাদাভাবে দাঁড় করাই একটু চিকিৎসা চেক আপ দেন। পাঁচজন দাঁড়ান, এই রুগীর সাথে যে পাঁচজন আছে পাঁচজন দাঁড়াইছে। হুজুর এদেরকে একটু ভালো করে চেক আপ দেন। এরা যদি খারাপ হয়ে থাকে, এরা দেখা যায় অনেক সময় ছদ্মবেশ দেয় ধরে, এবং কিছু জাদুকর জিন আছে, জাদুকর জিনরা অনেক সময় ছদ্মবেশ ধরে। আল্লাহ উত্তম সাহায্যকারী। এরা যদি জাদুকর জিন বা ছদ্মবেশ ধরে, কোনো রকমের যদি পরবর্তীতে মানুষের কষ্ট দিয়ে থাকে, আল্লাহ তাদেরকে খাঁচায় বন্দি করে দেন। ফাতাফা।
খারাপ, তারা খাঁচায় বন্দি হয়েছে, ভালো আছে, ফ্রেশ ভাবে আছে, ঠিক আছে। এই বাচ্চারা যেন কোনো রকমের কষ্ট না হয়, কোনো রকমের আয়োজন ডিস্টার্ব না হয়, এখন থেকে বাচ্চারা যেন ফ্রেশ হয়, বাচ্চারা বিছনায় প্রস্রাব করা, তারপরে ব্রেন শক্তি লো করে দেওয়া, এগুলো সব আপনাদের এই এই খারাপ জিনদের কারণে হইতো, ঠিক না হুজুর? এখন থেকে সুস্থ হবে তো আশা করা যায় হুজুর? হুজুর কি বলছে?
জি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। হুজুর দোয়া করে দিন। আপনাদের কোনো আর কথা আছে?
হুম।
আপনার কোনো কথা আছে?
মায়া দে জি গান ওই যে জিতে মানে প্রচুর পরিমাণ জিত,
হ্যাঁ হুজুর, এই যে নূরের যে জিত ছিল, এই দুইটা জিনের কারণে জিত করতো?
মানে কোনো কথাই বলা যায় না।
জি হুজুর।
কি করেন কি করেন না?
হুজুর কিছু বলে না? আমি হুজুর একটু মেহরবানি করে একটু আমাদেরকে একটু একটু ক্লিয়ার করে দেন, কোরআনের কাছে মানুষ আসে সেই সম্মানার্থে। হুজুর এই যে নূর নামের একটা রোগী দেখলেন আপনারা, এর সাথে দুইটা জিন আমরা এনে মেরে ফেলছি, ওরা মারা গেছে না দুজন?
হুম।
হুজুর এই দুইটা জিনের কারণেই কি হুজুর জিত করতো অতিরিক্ত? হ্যাঁ, অতিরিক্ত জিত ছিল এই দুইটা জিনের কারণে। এখন রোগীটা সুস্থ হবে আশা করা যায়। হুজুর এই দুইটা জিনের কোনো আত্মীয় স্বজন পরবর্তীতে সেই রোগীটাকে ডিস্টার্ব করতে পারে এমন কোনো মনে হয়? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এই রোগীর সাথে যে দুইটা জিন আনা হয়েছে নূরের সাথে, এই দুইটা জিনের যদি কোনো আত্মীয় স্বজন পরবর্তীতে ডিস্টার্ব করে তাদেরকে ধরে আনা হোক। কেউ আসছে? ঠিক আছে। লিস্টের ভিতরে কিছু আমার রোগী ছিল, লিস্ট রুমে রেখে আসছি। হুজুর আমাদেরকে একটি ভয়েস থেকে আপনাদের তথ্য জানতে চাচ্ছিলাম, একটু মেহরবানি করে আমাদেরকে একটু সময় দিবেন।